Presenting Academy of Fine Arts.
চরিত্র নিয়ে বলবো না, আমি এটুকুই বলতে চাই যে এটা অ্যাকচুয়ালি বলা যাচ্ছে না বা একটা জিনিস যেটা এটা সর্বসমক্ষে এসছে যে 54খানা কাটের পরেও এটা অ্যাডাল্ট, যেটা আমি অ্যাকচুয়ালি ক্লিয়ার করতে চাই। মানুষজনের ভাবনা আছে যে অ্যাডাল্ট মানেই হচ্ছে এক্সপ্লিসিট সিনস আছে বা অ্যাডাল্টারি মানে ওরম কন্টেন্ট আছে, সেইটা নয়, এটা ভায়োলেন্সের জন্য অ্যাডাল্ট হয়েছে। এরকম এতই গ্রাফিক ভায়োলেন্ট সিনস আছে যে কারণে ওই কাটসগুলো এসছে, সেটার অল্টারনেটিভ কাটস দিয়ে এখন সিনেমাটা হচ্ছে আর কি, বা নির্মাতা সেটাই দেখছেন। তবে ওই ভায়োলেন্সের জন্য, and I feel this is the most violent film ever made in Bengal. Bangla ভাষাটা খুবই মিষ্টি ভাষা। আমরা সবসময় যখনই বাঙালি কিছু আমরা যখন অ্যাডজেক্টিভ দিই, আমরা সবসময় দেখি বাঙালি মহিলা খুব সুন্দরী, বাঙালি ভাষা খুব মিষ্টি। আমরা একটুখানি বেশি এই মিষ্টত্ব, এই সুন্দর, সব কিছু পারফেক্ট, এরকম একটা ডেফিনেশন খুঁজি বাঙালিদের মধ্যে বা বাঙালি হয়েও। তো সেক্ষেত্রে যখনই ভায়োলেন্সটা নিজের ঘাড়ে চলে আসে তখন মনে হয় এটা আমাদের জন্য নয়, ঠিক, বা এটা আমরা করি না। কিন্তু সেরকম ভায়োলেন্ট কেসেস বাংলাদেশ সচরাচর হচ্ছে, আমরা জানি। তো সেক্ষেত্রে আমার সেখানেই বক্তব্য যেটা, সেটা হচ্ছে ভায়োলেন্স সব জায়গায় আছে, যেটা শুধু তুলে আনলে বাইরের হলে অসুবিধা নেই, নিজের হলে অসুবিধা, এইটা আমার মনে হয়।
অপরাধের পাঠশালা academy of fine arts, Joybrata দাসের বানানো, SRFTI এর কৃতি ছাত্র এবং তাদের একটা টিম যে নতুন ভাবনাটা নিয়ে এসেছে। গুলি, বন্দুক, রক্তপাত, এই গল্প তো নতুন কোনো কিছু নয়। ঠিক তেমনই এই শহরে যেমন প্রচুর বিরিয়ানির দোকান আছে, কিন্তু লোকে পছন্দ করে ফেলে দু তিনটে দোকান, ঠিক তেমনই জয়ব্রত দাস যেভাবে গুলি, বন্দুক, রক্ত, সবজি, তরিতরকারি দিয়ে রান্নাটা করেছে, এবং সেখানে মূল উপাদান যারা, তারা অত্যন্ত সাধারণ মানুষ। কার কোন চরিত্র, আমি কোন চরিত্র, সৌরভ দাস কোন চরিত্র, পায়েল হোক, Rahul Arunoday হোক, সুদীপ মুখার্জি হোক, ঋষভ হোক, অনুরাধা হোক, অমিত সাহা হোক, আলাদা করে না বলে এটা বোধহয় বললে ভালো হয় যে নামটার সঙ্গে যেমন জড়িয়ে রয়েছে the academy of fine arts, শুনলেই অনেকে মনে একটা স্বাভাবিক কারণেই ধারণা তৈরি হবে যে যে শিল্প নৈপুণ্যে ভরা কোন একটি প্রতিষ্ঠান তেমনই। আসলে সময়ের দরজায় দাঁড়িয়ে যেভাবে সহজে বড়লোক হবার, সহজে নাম যশ প্রতিপত্তি করবার যে যে লোভগুলো আমাদেরকে প্রত্যেক মুহূর্তে বিশ্বাসঘাতক করে তুলছে, ঠিক সেই সেই খবরগুলোই কিন্তু আমরা মিডিয়ায় বা খবরের কাগজে দেখি, পড়ি, বা নিজের পাড়াতেও কোথাও কোথাও হয়ে যায়। এবং আমরা চমকে গিয়ে বলি, এই লোকটা এই, কোথাও যেন সেই লোকগুলো, সেই নারী বা সেই পুরুষগুলোর গল্পই, যে গল্পগুলো অন্যান্য সিনেমায় আমাদের বহু গুণী পরিচালক এইভাবে দেখাতে এখনো সময় পাননি, সেই ধরনটা পাল্প ফিকশন, যারা সিনেমার নিয়ে নিয়ে নাড়াচাড়া করা বেশি মানুষ তারা পাল্প ফিকশন কথাটা জানবে। আমি খুব সহজ করে বলতে গেলে পরিষ্কার, যে ভায়োলেন্স, যে রক্তপাত যারা ঘটাচ্ছে তারা আনহ্যাপি মুডে ঘটাচ্ছে না, হ্যাপি মুডে ঘটাচ্ছে, একটা কিছু পাওয়ার নেশায়। তার রেজাল্ট কি হয়, কোন লক্ষ্যে কোন কারণে তারা করছে সেটাকে নিয়েই যে শৈল্পিক অঙ্ক কষেছে অপরাধের উইন্ডোগুলো দিয়ে উঁকি মারবার জন্য, সেখান থেকে এই নামটা জয়ব্রতরা দিয়েছে। আমরা মুখে বড় বড় কথা বলি, আর যারা নতুন আসছেন তাদের পাশে আমরা সত্যিকারের না দাঁড়াই সাহায্য দিয়ে, তো তাহলে একটা ইন্ডাস্ট্রি বড় হবে কি করে? তো সেই ক্ষেত্রেই আমার মনে হয় the academy of fine arts তার নিজের মতো করে একটা ভালোবাসা, আমাদের যারা টেকনিশিয়ানসরা কাজ করেছেন তাদের ডেডিকেশন, যে অ্যাক্টাররা কাজ করেছেন তারাও সমমাত্রায় ডেডিকেশনটা দিতে পেরেছেন। আর যেখানে কাজ করাটা একটু বেশি মন দিয়ে হয়, প্রচারে হয়তো 100টা হোর্ডিং দিতে পারা যাবে না, বা 100টা হোর্ডিং দিতে পারলেই সিনেমা সাকসেসফুল, এটা মানুষ বলেন না। ঠিক তেমনই যে সিনেমার মধ্যে শুরুর সময় থেকেই আন্তরিকতা থাকে, টেকনিশিয়ান এবং আর্টিস্টরা রেমুনারেশনের থেকে, পারিশ্রমিকের থেকে বেশি কাজটার উপরে নিজেই ভালোবাসা ব্যক্ত করে ফেলেন, তার জন্য তো একটা বোধহয় ভালো সময় কিছু ঈশ্বর রেখেই দেন।
দারুণ লেগেছে আমার। I never thought যে আমার এগুলো এত ভালো লাগে, বাট অনেস্টলি, সিরিয়াসলি, মানে জয়ব্রত ফার্স্ট যেদিন আমাকে নারেশন দিতে এসেছিল, 3 ঘন্টা ধরে নারেশন দিয়েছিল আমাকে with all the references of the scene, যে কোন সিনটাও কিভাবে ভাবছে, কিরকম মিউজিক ভাবছে, কোন শটটা পার্টিকুলারলি একটা কোনো শট এরকম ভাবছে, পুরো ক্যারেক্টার স্কেচটা আমাকে বলেছিল যে এরকম তোমাকে দেখতে হবে। বললো এসে এসে ও ফার্স্ট আমার ক্যারেক্টারের ব্যাপারে ও ব্রিফ ছিল যে চুলটা কেটে ফেলবে। বললাম মানে? বললো, হ্যাঁ, চুলটা কেটে ফেলো না। বাট আমি দেখলাম আমি কেটেও ফেললাম আর কি। বাট then It look so well, it so went so well with the character. আমি তারপর অনেকদিন ওই চুলটা ওরকম রেখেও ছিলাম because I fell in love with this hair. So সব মিলিয়ে it was a very very unique experience. মানে কলকাতায় বসে এরকম একটা বাঞ্চ অফ ইয়াংস্টার্স এরকম একটা কনসেপ্ট নিয়ে, এই একটা প্রচণ্ড এনথুজিয়াজম নিয়ে, উইথ their মানে ক্রিয়েটিভিটি, স্পন্টানিটি সব কিছু মিলিয়ে, সমস্ত বাজেট ইস্যু, সমস্ত ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট সব কিছু ওভারকাম করে ফাইনালি এরকম একটা ছবি বানাতে পেরেছে, এইটা এক্সপিরিয়েন্স করাটা is a privilege for us.
বাঙালি দর্শক তো ম্যাচিওর, শুধু মার মার কাট কাট দেখতে অভ্যস্ত কিনা বা উদ্দাম যৌনতা দেখতে অভ্যস্ত কিনা দিয়ে ম্যাচিউরিটির কোনো বিচার হয় না। এই বাঙালি তো এত কিছু করেছে বাংলা ছবিতে এবং ভারতীয় ছবিতে, পৃথিবীর ছবিতে, এবং করে চলেছে। তো বাঙালি দর্শক চিরকালই ম্যাচিওর্ড। এটা হয়তো সেন্সারের অসুবিধে হয় বিশ্বাস করতে, কিন্তু বাঙালি দর্শক খুবই ম্যাচিওর।
তোমার চরিত্রটা সম্পর্কে যদি একটু বলো, যতটা বলা যায়।
আমার চরিত্র সম্বন্ধে কিছু বলতে ডিরেক্টর না করে দিয়েছে। মোটামুটি একটা জিনিস তোমাকে আন্দাজ দিতে পারি শুভঙ্কর, এটা একাডেমি অফ ফাইন আর্টস নাম। এবার ফাইন আর্ট যেমন গান, যেমন ছবি আঁকা, ঠিক তেমনই হচ্ছে একটা ভালো চুরিও ফাইন আর্ট। একটা ভালো ব্যাংক হাইস্ট যদি পাঁচজন প্ল্যান করে করতে পারে, সেটাকেও আর্ট বলছে সে। তো এখানে আর্ট বলতে ক্রাইম, আর্ট অফ ক্রাইম। তো আমরা সবাই কোনো না কোনোভাবে ক্রাইমের সাথে জড়িয়ে।
ঠিক। আজকে পোস্টার লঞ্চ কি বলবো?
মানে এখন কি ফিলিং হচ্ছে সেটা আমি বলে বোঝাতে পারবো না, কারণ এই দিনটার জন্য 4 বছর ধরে আমি, আমার গোটা টিম আমরা কাজ করেছি, অপেক্ষা করেছি। তো এই ফিলিংটা মানে বলে আমি বোঝাতে পারবো না যে কেমন লাগছে। পোস্টার বেরোচ্ছে, সিনেমা রিলিজ করবে 14 তারিখ, তো সেটা বলে আমি বোঝাতে পারবো না। হ্যাঁ, এটা একদমই ব্লাডি এবং ভায়োলেন্স সিনেমা। এটা বেসিক্যালি হচ্ছে পাল্প থ্রিলার। তো পাল্প সিনেমার যে স্টাইলটা থাকে, most of the pulp films are bloody, তো we have the similar style. এবং এটা মনে হয় বাংলায় প্রথম বা দ্বিতীয় এরকমই একটা পাল্প থ্রিলার, কারণ আমরা বোধহয় প্রথম শ্যুট করেছিলাম একটা পাল্প থ্রিলার বাংলাতে। তো হ্যাঁ, এই ছবিটা বলা যেতে পারে one of the most violent Bengali cinema যেটা আমরা বানিয়েছি। আমার মনে হয় বাঙালি দর্শক যথেষ্ট ম্যাচিওর। বাঙালি দর্শকরা চাইছে যে সম্পর্কের গল্প, পরিবারের গল্প, এগুলো ছাড়াও নতুন কিছু দেখতে। কারণ আমাদের বাঙালি দর্শকের প্রত্যেকের কাছে নেটফ্লিক্স, অ্যামাজন, সোনিলিভ প্রত্যেকেরই সাবস্ক্রিপশন আছে এবং প্রত্যেকেই বিভিন্ন ধরনের সিনেমা ওখানে দেখেন। সেটা শুধু বাংলা সিনেমা না, বলিউডের সিনেমা, হলিউডের সিনেমা, কোরিয়ান সিনেমা সব কিছুই দেখেন এবং তারাও চান যে এই ধরনের ছবি বাংলাতে তৈরি হোক। আমার মনে হয় যে বাংলা দর্শক যথেষ্ট ম্যাচিউর এবং তাদের এই ছবিটা ভালো লাগবে।
Hooray! Hooray!